Bangabandhu হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই দুরন্ত ও জনদরদি ছিলেন। তিনি 1941 সালে ম্যাট্রিক পাশ করেন। তিনি 1971 সালের 7ই মার্চ বাঙালি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন। তিনি ভাষণে বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার ভাষণে বাঙালি জাতি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং যুদ্ধে জয়লাভ করে। হায় রে বাঙালি জাতি! 1975 সালের 15ই আগস্ট একদল ঘাতক সেনার হাতে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন। পরিশেষে আমি বলতে চাই, বঙ্গবন্ধু আমার চোখে ছিনিয়ে আনা লাল সবুজের পতাকা, বঙ্গবন্ধু আমার চোখে অবিসংবাদিত নেতা, বঙ্গবন্ধু আমার চোখে একটি বাংলাদেশ এবং স্বাধীন রাষ্ট্র। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।